বিএনপির লোকজন আমাকে হুমকি দিচ্ছে, কেউ কেউ আমাকে শিবির বানায় দিচ্ছে। আমার অপরাধ কি জানেন? আমি বলছিলাম যে তারা আন্দোলন করে নেত্রীর বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক সরাইতে পারে না, তারা আবার বলে বেড়ায় যে তারা জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। এটাই হচ্ছে আমার অপরাধ। বিএনপি যে বেকুবরা আমাকে হুমকি দিচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলি, শেখ হাসিনা যখন অন্যায়ভাবে Khaleda Zia কে বাসায় বন্দী করে রাখলেন, তারপর প্রথম যে দিন উনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিলেন, তারপর কিন্তু উনাকে নিয়ে ট্রল হচ্ছিল, কারণ ওনার ব্রো উপরে আঁকা ছিল। এটা নিয়ে প্রথম প্রতিবাদ ভিডিও কিন্তু আমি বানাইছিলাম। রিজভী সাহেব কয়দিন আগে যখন ভারত বিরোধী আন্দোলন করলেন, উনার ওয়াইফের শাড়ি বেডশিট সহ যখন পুরাইয়া দিচ্ছিলেন, তখনও কিন্তু তার প্রশংসা আমি করছিলাম। কয়দিন আগে যখন তারেক রহমান মানিকগঞ্জের একটা অটো চালকের মেয়েকে মেডিকেলে ভর্তি হওয়া শিক্ষা সামগ্রী এবং প্রথম বর্ষের বই উপহার দিলেন, তার প্রশংসা কিন্তু আমি করছিলাম। আপনারা এখন যে কাজটা করতেছেন, ঠিক কিছুদিন আগে আওয়ামী লীগরাও এই কাজটাই করত। তাদের বিপক্ষে কেউ কথা বললেই তাদেরকে বিএনপি জামাত অথবা রাজাকার বানাইয়া দিত। আপনাদের বিরুদ্ধে কেউ কথা বললেই আপনারা হয়তোবা শিবির ট্যাগ দিচ্ছেন অথবা রাজাকার ট্যাগ দিয়ে দিচ্ছেন। তাহলে আপনাদের মধ্যে এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা কোথায়? এগুলো তো সত্যি কথা ভাই, এগুলো তো আপনাদের স্বীকার করতে হবে। আপনারা আপনাদের নেত্রীকে বাসা থেকে বের করে নিয়ে আসতে একটা ভালো ট্রাক সরাইতে পারেন নাই, একটা ভালো আন্দোলন গড়ে তুলতে পারেন নাই। গত 16 বছরে আওয়ামী লীগ সরকার জনগণ এবং আপনাদের উপরে নির্যাতন চালাইছে, তার একটা জোরালো প্রতিবাদ আপনারা করতে পারেন নাই, একটা যুগোৎপথ আন্দোলন আপনারা করতে পারেন নাই। আজকে যখন ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনারে হটাইলো, তখন আপনারা কি করতেছেন? সেই আন্দোলন হাইজ্যাক করতেছেন। আপনারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন আপনারা মাস্টার মাইন্ড। আপনারা তো বলে বেড়াইতেছিলেন যে শেখ হাসিনা অবৈধ সরকার, অবৈধ ভোটে তিনি নির্বাচিত। তাহলে আপনারা কেন বড় রাজনৈতিক দল হয়ে একটা যুগোৎপথ আন্দোলন করে শেখ হাসিনাকে হটাইতে পারলেন না? সেই দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে, কারণ আপনারা স্বৈরাচারের কাছ থেকে জনগণকে মুক্তি দিতে পারেন নাই। সেই দায়ভার নিয়ে আপনাদের লজ্জা হওয়া দরকার, কিন্তু আপনাদের মধ্যে সেই লজ্জা নাই। এগুলো নিয়ে কথা বললে আপনারা উল্টা মানুষকে শিবির রাজাকার ট্যাগ দিয়ে দিতেছেন। আপনাদের যদি লজ্জা থাকতো তাহলে মানুষকে রাজাকার শিবির ট্যাগ দেওয়ার আগে নিজেদেরকে প্রশ্ন করতেন, গত 16 বছর জনগণ যে নির্যাতন সহ্য করছে, সেই নির্যাতন থেকে মুক্তি দিতে আমরা কি করছি? আপনারা কি কিছু করছিলেন? কিছুই করতে পারেন নাই। অন্যের আন্দোলনকে হাইজ্যাক না কইরা জনগণের জন্য কিছু করেন, তাহলে আপনারা জনগণের রাজনৈতিক দল হইতে পারবেন, নয়তো শেখ হাসিনার মতো আপনাদেরকে বিদায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে।